সবাই নিজেকে বিকিয়ে দেয়। আমরা কিছু মানুষ থাকবো যারা প্রতিবাদ করবে। আমি ব্যক্তিগতভাবে যে এক চড় মারলে আর এক গাল পেতে দেবো, এটা আমি বিশ্বাস করি না। সেটা আমার বাবারাও বা বহরমপুরের মানুষও সেই অর্থে খুব একটা গান্ধী নেহরুকে দেখে কংগ্রেস করেছে বলে আমার সময় থেকে আমি বুঝিনি। সবাই অধীর চৌধুরীকে দেখে কংগ্রেস করতো।
মীনাক্ষী মুখার্জি বা এই যে বামেদের একঝাঁক ইয়ং প্রতিনিধি উঠে আসছে, এইটা তুমি কোন মানে কোন নজরে দেখো, কোন দৃষ্টিভঙ্গিতে এটা দেখো তুমি?
অধীর বাবু being a dynamic and huge leader, উনি কংগ্রেসকেও নিজের এলাকাতে নির্দল প্রার্থী দাঁড়িয়ে হারিয়ে দিয়েছেন।
যে কংগ্রেস থেকে কিভাবে বিজেপির দিকে যাওয়া, মানে কৌস্তভের ঘটনাটা মাথায় এলো বলে প্রশ্নটা করা।
না, আমি
আমার বারংবার এই যুব মোর্চা বা তুমি বিজেপি বলছো, আমি যতটা জানি তোমার পারিবারিক ভাবে বেড়ে ওঠা একটা কংগ্রেসি পরিবার থেকে, এবং কৌস্তভ বাগচী, আমি একটু রিলেট করার চেষ্টা করি, কৌস্তভ বাগচী কংগ্রেস ছাড়লেন বিভিন্ন ইস্যুতে, শোনা যাচ্ছে উনি বিজেপিতে যোগদান করবেন।
হুম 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 হুম
কোথাও গিয়ে কংগ্রেসের অবস্থান এবং বিজেপির অবস্থান সাধারণ মানুষের কাছেও একটা এই প্রশ্ন চিহ্ন তোমার কাছেও করতে পারে যে কংগ্রেস থেকে কিভাবে বিজেপির দিকে যাওয়া, মানে কৌস্তভের ঘটনাটা মাথায় এলো বলে প্রশ্নটা করা।
না, আমি আমার কৌস্তভদারটা আমি বলতে পারবো না। কৌস্তভদা একজন একটা সামাজিক ফেস এবং বিরোধী মুখ, নিজের নিজের সেভাবে নিজেকে প্লেস করেছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে, শিক্ষিত ছেলে।
হুম হুম
ও কৌস্তভদা অনেকদিন ধরে কংগ্রেস করেছে এবং কৌস্তভদার নিজের নিশ্চয়ই বক্তব্য থাকবে, কৌস্তভদা বলবে, ওটা নিয়ে আমি বলতে পারবো না।
হুম রাইট হুম
আমি কখনো কংগ্রেস করিনি, আমার পরিবার কংগ্রেসই। দেখো, তুমি আমায় বলছো না যে কিভাবে দুটো তো আলাদা, কংগ্রেস মানে ইমেজটা কি আমার মাথায়, কংগ্রেসের আইডিওলজি কি, এটাই তো আমি কখনো বুঝিনি।
হুম
আমি শুধু দেখতাম যে ছোট থেকে যে ওরা বন্দে মাতরম বলে আর মহাত্মা গান্ধী ওদের লিডার, তারপরে তো ওটা পারিবারিক একটা পার্টি।
হুম
আমি কিন্তু আলাদা করে ইডিওলজি বুঝতে পারিনি, সেটা এখন আরো আরো বুঝতে পারছি যখন কংগ্রেস রাতারাতি এ দল ও দল সব দলের সঙ্গেই সমন্বয় করছে, তখন আমি আরো ক্লিয়ার হচ্ছে যে আমার ধারণাটা ঠিক ছিল যে ওদের সেই অর্থে কোনো ইডিওলজি নেই।
হুম
মানে ওটা একটা প্ল্যাটফর্ম ছিল স্বাধীনতার আগে বিদেশিদের সাথে লড়ার জন্য, সেটাকে একটা পার্টিতে রূপান্তরিত করে তারাই ভারতবর্ষ অনেকদিন ধরে।
হুম
আমার কাছে কিন্তু হ্যাঁ, মহাত্মা গান্ধী বিইং the মানে ফাদার অফ the nation, এবং সবাই মানে, আমিও ওনাকে শ্রদ্ধা করি, ভারত সমস্ত ভারতীয় ওনাকে শ্রদ্ধা করে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে যে এক চড় মারলে আর এক গাল পেতে দেবো, এটা আমি বিশ্বাস করি না।
হুম
শিব মানে আমি যদি পাল্টা নাও মারতে পারি, দ্বিতীয় গাল পেতে দেবো না, মানে এটা হবে না।
রাইট, এত অহিংস হতে পারবে না। হুম
সুতরাং আমার বাবারাও বা বহরমপুরের মানুষও সেই অর্থে খুব একটা গান্ধী নেহরুকে দেখে কংগ্রেস করেছে বলে আমার সময় থেকে আমি বুঝিনি।
হুম
সবাই অধীর চৌধুরীকে দেখে কংগ্রেস করতো এবং অধীরবাবু being a dynamic and huge leader, উনি কংগ্রেসকেও নিজের এলাকাতে নির্দল প্রার্থী দাঁড়িয়ে হারিয়ে দিয়েছেন।
হুম
সুতরাং বহরমপুরের বহরমপুর জেলার মানুষের কাছে কংগ্রেস খুব খুব বেশি যে নেহরুভিয়ান মডেল ফলো করে কংগ্রেস ফলো করে তা আমার মনে হয় না।
হুম
আর এখন কংগ্রেসই তো জানে না যে কংগ্রেসের নীতি কি এবং কংগ্রেস কি করবে, বুঝতে পেরেছো?
হুম হুম সেখান থেকে তোমার বিজেপির প্রতি একটা আকর্ষণ।
বিজেপির প্রতি আকর্ষণ নরেন্দ্র মোদীকে দেখে, নতুন ভারত গড়া নিয়ে কেউ তো একটা অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে, বলছে করাপশনের এগেনস্টে।
হুম
এতদিন পর্যন্ত সরকারে আসলেই সবাই করাপ্টেড লোকগুলোকে কাছে ডেকে নিত, যাতে কেউ আমার বিরোধিতা না করতে পারে।
হুম
এই লোকটা তো তা করেনি, তো হারানোর কিছু নেই।
হুম
আমার পার্টি তো দুটো এমপিতে চলে গেছিল সারা ভারতবর্ষে।
হুম
তা আমরা হাঁটতে হাঁটতে হারটা অভ্যস্ত, অনেক হার উপেক্ষা তিতিক্ষা সহ্য করে পার্টি এই জায়গায় ঘুরে দাঁড়িয়েছে, নতুন একটা করার চেষ্টা করছে।
হুম
আমি সেই ওয়ার্ক ফোর্সে নিজেকে ইনভলভ করতে চাই, কারণ আমার একটা স্বার্থ আছে, কারণ আমার জেলা, আমার পার্শ্ববর্তী অঞ্চলের মানুষ তারা কিছু পায়নি।
হুম
তোমাকে আমি বলেছি না যে তুমি বহরমপুর চলো, তুমি তোমার মতো করে সার্ভে করো যে আমরা এত বড় একজন লিডারকে বছরের পর
হুম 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 মানে অধীর অধীর চৌধুরী বহরমপুরের জন্য কিছু করেনি, মানে বকলমে সেটাই বলতে চাইছো তুমি?
না, অনেক কিছু করেছেন উনি, নিজের ইমেজ তৈরি করেছেন একটা বড়, উনি উনি পার্লামেন্টে খুব ভালোভাবে বড় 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 জায়গায় বক্তব্য দিয়েছেন এবং ওনার প্রচুর ওয়ার্ক ফোর্স, উনি ওনার বিরোধী সমস্ত মুখ জেলায় বন্ধ করে দিয়েছেন এবং মাসিহা একটা মানে এফওয়াইআই একটা এরকম ইমেজ উনি তৈরি করেছেন সামাও।
হুম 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 হুম
কিন্তু আমি বলছি that is not enough. যে অশিক্ষা, অস্বাস্থ্য এবং অর্থনীতির অভাব আমার জেলায় আছে, সেটাকে কেটার করা যায়নি, সেটাকে কেটার করা যায়নি।
হুম
মানে মানুষের কাছে কাজ কম। আমার জেলা থেকেই তো লক্ষ লক্ষ লোক পরিযায়ী শ্রমিক নামে অন্য জায়গায় কাজ করতে যায়, ওদের কি দোষ বলো?
হুম হুম
আমার জেলায় কাজ নেই, চাষবাসও সেরকম হয় না, আর কেউ তাকায় না। আর যখন কেউ এত বছর ধরে লিডার হতে থাকে, ভোট পেতে থাকে, তারও আর ইন্টারেস্ট কমে যায়। মানে বুঝতে পেরেছো? মানে তুমিও যখন প্রথম মানে ইন্টারভিউ নিতে,
মানুষের প্রতি। হুম আমার আমারটা বলো না, আমার এখনো সেম ভাবে ইন্টারেস্ট আছে। আমি একদম, তুমি একদম নতুন প্রজন্মের একদম শেষ পার্টে একটু জিজ্ঞাসা করি, নতুন প্রজন্মের রাজনীতিটা দেখছো এবং নতুন প্রজন্মের একজন শরিক এই রাজনৈতিক অঞ্চলে, এই মীনাক্ষী মুখার্জি বা এই যে বামেদের এক ঝাঁক ইয়ং প্রতিনিধি উঠে আসছে বা উঠে এসেছে, এইটা তুমি কোন মানে কোন নজরে দেখো, কোন দৃষ্টিভঙ্গিতে এটা দেখো তুমি?
হ্যাঁ হ্যাঁ না, নতুনদের এগিয়ে আসা, সে আমার সবাই যে আমার পার্টির হতে হবে তার তো না।
হুম
গণতান্ত্রিক পদ্ধতিতে যার যে পার্টি ভালো লাগবে সে সেটা নিয়ে বড় হবে।
হুম
প্রত্যেকের বড় হওয়ার মধ্যেও একটা বোধ আছে, প্রত্যেকের চলার মধ্যে একটা নিজের মতো ধারণা আছে।
রাইট রাইট
নতুনরা আসবে এবং শিক্ষিত ছেলে মেয়েরা আসবে, যাদের রাজনীতি থেকে টাকা রোজগার করা, সংসার চালানোর তাগিদ থাকবে না, এরকম লোক আসবে, সেটাই তো আমরা চাই, যে পার্টিরই আসুক।
হুম হুম
আমি ব্যক্তিগতভাবে cpim এর যে আইডিওলজি আছে সেটার সাথে আমি রিলেট করতে পারি না। আমার মনে হয় যে যে এটা এটার উৎপত্তিও আমার দেশে নয়, এটা আমার দেশের লিডারদের কথাও বলে না, এদের পার্টি অফিসে আমার দেশের লিডার বা কোনো প্রুফড মডেলও নেই।
হুম,
তো কিন্তু আমার ভালো লাগে যখন নতুনরা এসে সমাজের পাশে দাঁড়ানোর কথা বলে, নিজের আখেরটা না গুছিয়ে সত্যি আশার আলো পায় যে সবাই এখনো করাপ্টেড হয়ে যায়নি, অনেক মানুষ আছে, অনেক পরিবার আছে, এবং সন্দেশখালী তো তার জ্বলন্ত উদাহরণ যে সবাই নিজেকে বিকিয়ে দেয়।
রাইট,
আমরা কিছু মানুষ থাকবো যারা প্রতিবাদ করবো, বা আমাদের মতো এরকম প্রজাতি বেঁচে আছে এখনো সমাজে।
অবশ্যই। সত্যি তো যন্ত্রণা প্রজাতির ছেলে, একটা গানে আমি শুনেছিলাম, আজকের কথাগুলো শুনে আরো একবার গানটা মনে পড়লো আমার, যে প্রতিবাদ প্রজাতি, প্রতিবাদীরা যদি একটা প্রজাতি হয়, নিঃসন্দেহে কৌশিকদা তার মধ্যে অন্যতম এবং একজনই পার্ট। সন্দেশখালী মহিলাদের তিনি হাত জোর করে স্যালুট করলেন, নিঃসন্দেহে ইন্টারভিউ সর্ব উৎকৃষ্ট একটা পাওনা। আমার মনে হয় বাংলার আপামর মানুষকে সন্দেশখালীবাসীর কাছে, মহিলাদের কাছে সারা জীবন ঋণী করে ঋণী হয়ে থাকার একটা সময় এসে গেছে। এই সমাজে সন্দেশখালী মডেল বারবার ফিরে আসুক, কারণ এই সমাজটা আমাদের ভালো আমরাই রাখতে পারি, সবুজ সতেজ আমরাই রাখতে পারি। অসংখ্য ধন্যবাদ কৌশিকদা, ধন্যবাদ আপনাদেরও। কমেন্টে জানাবেন নিঃসন্দেহে আপনাদেরকে কি মন্তব্য এবং কেমন লাগলো। ধন্যবাদ, ধন্যবাদ।